ট্রেনিং এর জন্য যে টিচাররা আসছে ওনাদের আন্তরিকতা, তারপরে বোঝানো, এগুলো আমার কাছে খুব ভালো লাগছে আর কি।
জাতির ভাগ্য নির্মিত হয় শ্রেণীকক্ষে। শ্রেণীকক্ষে পাঠদান যদি সুন্দর না হয় তাহলে তো আমাদের দেশটাই পিছিয়ে পড়বে।
কিন্ডারগার্টেন শিক্ষকরা সবসময় অবহেলিত থাকে, তাদেরকে ট্রেন আপের জন্য সরকারিভাবে কোনো ব্যবস্থা নাই।
এর কারণে আমাদের শিক্ষকদের মান যেমন বৃদ্ধি পাবে, সাথে সাথে শিক্ষার মানও বৃদ্ধি পাবে।
এখানে আমাদের বারোটা স্কুল অংশগ্রহণ করেছে। আমাদের এই জোনে চারটা জোনে ভাগ করেছি।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে যুক্ত করছি রাজধানীর কদমতলীর আদর্শ উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজে। আজকে এখানে কিন্ডারগার্টেন শিক্ষকদের প্রশিক্ষণ কর্মশালা দুই হাজার পঁচিশ চলছে। আজকের এই অনুষ্ঠানের কার্যক্রম পর্যায়ক্রমে আপনাদের সামনে তুলে ধরবো। দর্শক, আপনারা আমাদের সাথেই থাকুন।
আমি আজকে এখানে আমাদের শিক্ষকতার প্রশিক্ষণ নিতে এসেছি। সত্যি খুব উপকৃত হলাম, যেগুলো জানা ছিল না ওগুলো জানলাম, আজকে অনেক কিছু শিখলাম।
Holy Quran international school and হিফজ মাদ্রাসা থেকে, এটা হচ্ছে মাতুয়াইলে। হ্যাঁ, আসার পরে অনেক কিছু শিখতে পারলাম, ভালো লাগলো এসে।
Child haven ideal school, এই তো ভালো, আমরা অনেক কিছু নিউ জিনিস শিখতে পারলাম, কিছু জানতে পারলাম অনেক কিছু।
আমার অনুভূতি খুবই ভালো। এ ধরনের প্রশিক্ষণ আরও বেশি প্রয়োজন এবং প্রশিক্ষণ ছাড়া আসলে শিক্ষক পরিপূর্ণ না। প্রশিক্ষণের মাধ্যমে শিক্ষক পরিপূর্ণ হয়। আর কীভাবে শেখানো শেখানো প্রয়োজন, কীভাবে শেখালে বাচ্চারা শিখবে, এই জন্য প্রশিক্ষণের খুব বেশি প্রয়োজন।
আমার আজকে অনেক ভালো লাগছে, আমি প্রথম আসছি আর অনেক কিছু জানতে পারলাম, আমার কাছে অনেক ভালো লাগতেছে।
এ ধরনের প্রশিক্ষণ ওদের ভবিষ্যতেও দরকার।
আমরা আল হাবিব ইন্টারন্যাশনাল স্কুল থেকে এসেছি। অনেক কিছু জানতে পারলাম যেগুলো আমরা জানি না, সেগুলো সম্পর্কে আমাদের অবগত হয়েছে যে মানে যে জিনিসগুলো আমরা জানি না সেগুলো মিসদের মাধ্যমে আমরা আজকে জানতে পেরেছি, ট্রেনিং আপ হয়েছি।
ট্রেনিং এর জন্য যে টিচাররা আসছে ওনাদের আন্তরিকতা, তারপরে বোঝানো, এগুলো আমার কাছে খুব ভালো লাগছে আর কি।
খুব ভালো লাগছে। আমি আল আকসা ইন্টারন্যাশনাল স্কুল থেকে এসেছি। আর এক একটা প্রশিক্ষণ মানুষকে বদলে দেয়।
এতে আমরা প্রত্যেকটা স্কুল, কিন্ডারগার্টেন স্কুল উপকৃত হয়েছি। আমার স্কুলের নাম হচ্ছে Al Aqsa international school.
Child guide pre cadet and high school. আমি তো বেশ উপকৃত হয়েছি, কেননা অনেক কিছু এখান থেকে শিখেছি আজ। যেমন নতুন কারিকুলাম সম্পর্কে অনেক কিছু তারা আমাদের ধারণা দিয়েছে।
আমি অক্সফোর্ড ইন্টারন্যাশনাল স্কুল থেকে আসছি। আলহামদুলিল্লাহ, নতুন কারিকুলাম সম্পর্কে অনেক কিছু শিখতে পারছি। ম্যাথ টিচার, ইংলিশ টিচার দুজনই খুব ভালো, আলহামদুলিল্লাহ।
আমি হচ্ছে চাইল্ড হেভেন আইডিয়াল স্কুল থেকে আসছি। আমি ওখানে সহকারী শিক্ষিকা। তো আজকে হচ্ছে আমরা দুই হাজার পঁচিশের যে আমাদের শিক্ষক প্রশিক্ষণ কর্মশালার মধ্যে আমরা আসছি, এর মাধ্যমে আসলে আমরা অনেক কিছুই শিখতে পারছি, যেটা হচ্ছে আমাদের একটা মেধাবী বাচ্চাকে বা একটা দুর্বল বাচ্চাকে কিভাবে মূল্যায়ন করতে হবে, কিভাবে মেনটেন করতে হবে, বা হচ্ছে অনেক কিছুই আমাদের অজানা ছিল।
আহ, যেটা কিনা হচ্ছে আমরা বাচ্চাদের আহ, যে আনন্দদায়কভাবে কিভাবে পড়া শেখাতে পারি, একটা বাচ্চার কিভাবে মনোযোগ আহ, আমাদের দিকে আনতে পারি, তো সেই বিষয়গুলো দেখা যায় যে আহ, এই ট্রেনিং এর মাধ্যমে আমরা অনেক জানতে পারছি।
আমি বর্ণ বিদ্যালয় থেকে লালবাগ। প্রত্যেক শিক্ষকেরই আসলে ট্রেনিং থাকা দরকার। ট্রেনিং অনুশীলন ছাড়া যে ভালো শিক্ষা দিতে পারবে এটা আমি আশা করি না। আসলে যত বেশি ট্রেনিং প্রাপ্ত হবে তত ভালো কিছু দিতে পারবে।
প্রাইমারি, হাই স্কুল, বিভিন্ন প্রতিষ্ঠানে সরকারিভাবে যে উদ্যোগ নেওয়া হয় কিন্ডার গার্ডেনের জন্য এরকম কোনো প্রশিক্ষণ কর্মশালা নেই। তাই আমরা স্ব উদ্যোগে নিজেদের প্রচেষ্টায় এ ধরনের কর্মশালা নিয়ে থাকি এবং আমরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যারা মাস্টার ট্রেনার আছে এবং আমরা নিজেরাও মিলে এই প্রশিক্ষণের ব্যবস্থা করে থাকি এবং ক্লাস নিয়ে থাকি। এই প্রশিক্ষণ নিয়ে তারা আরও ভালোভাবে পাঠদান করতে পারবে, কারণ জাতির ভাগ্য নির্মিত হয় শ্রেণীকক্ষে। শ্রেণীকক্ষে পাঠদান যদি সুন্দর না হয় তাহলে তো আমাদের দেশটাই পিছিয়ে পড়বে। এই জন্য কিন্ডার গার্ডেন একটা ব্যাপক ভূমিকা রাখছে শিক্ষা ব্যবস্থায়। সরকারের উচিত এই কিন্ডার গার্ডেনকে সহযোগিতা করা।
শিক্ষকদের স্কিল ডেভেলপমেন্টের জন্য, দক্ষতা বাড়ানোর জন্য আজকের এই আয়োজন, এবং আমি মনে করি এটা শিক্ষকদের জন্য অত্যন্ত প্রয়োজন ছিল, জরুরি ছিল। কারণ কিন্ডারগার্টেন শিক্ষকরা সবসময় অবহেলিত থাকে, তাদেরকে ট্রেন আপের জন্য কোনো সরকারিভাবে কোনো ব্যবস্থা নাই। তো বেসরকারিভাবে যদি এরকম ব্যবস্থা করা হয় তাহলে শিক্ষকদের দক্ষতা বাড়ে এবং তারা সেই সেইটুকু যতটুকু ক্লাসে প্রয়োজন তারা এই দক্ষতা সংগ্রহ করে, এই দক্ষতা অর্জন করে তারা ক্লাসে যদি সেটা দিতে পারে তাহলে আমাদের কোমলমতি শিশুদের জন্য এটা অত্যন্ত কার্যকর ভূমিকা রাখবে।
Bangladesh কিন্ডারগার্টেন সোসাইটি আমাদের সভাপতি শেখ মিজানুর রহমান স্যার এবং তার এই সমিতি যে উদ্যোগটা নিয়েছে এটা প্রশংসনীয়। হ্যাঁ, এর কারণে আমাদের শিক্ষকদের মান যেমন বৃদ্ধি পাবে, সাথে সাথে শিক্ষার মানও বৃদ্ধি পাবে।
Bangladesh কিন্ডারগার্টেন সোসাইটি বিকেএস কর্তৃক আজকে যে আয়োজন করেছি, মূলত আসলে আমরা কিন্ডারগার্টেন স্কুলের শিক্ষকরা অত্যন্ত অবহেলিত। এরা কিন্তু শিক্ষা মানে শিক্ষা খাতে সবচেয়ে বেশি অবহেলিত একটি জাতি বলবো আমি এই কিন্ডারগার্টেনগুলো। আর সরকার এখানে কোনো ভূমিকাই রাখছেন না। আমাদের যেমন সরকারি প্রাইমারি স্কুলের শিক্ষকরা তারা টিআরসি থেকে ট্রেনিং পান এবং মাধ্যমিকে তারা ট্রেনিং পান, কিন্তু কিন্ডারগার্টেন শিক্ষক ট্রেনিং পান না। তো আমি এই দীর্ঘদিন থেকে দু হাজার পাঁচ সাল থেকে আয়োজনটা করে থাকি। এখানে আমাদের বারোটা স্কুল অংশগ্রহণ করেছে। আমাদের এই জোনে চারটা জোনে ভাগ করেছি। এরপরে আমরা কোনাপাড়া, ডেমরা, সারুলিয়া এবং তুষারধারা, সাদ্দাম মার্কেট এবং শ্যামপুরে বিভিন্ন জায়গায় আমরা করব। পাশাপাশি Dhaka মহানগরীতেও আমরা বারোটা জোনে ভাগ করেছি। বারোটা প্রাথমিক শিক্ষা থানা, এই প্রাথমিক শিক্ষা থানা প্রত্যেকটা জায়গায় আমরা শিক্ষক প্রশিক্ষণ কর্মশালা করবো ইনশাল্লাহ।